মাইলস্টোন ট্র্যাজেডির পরে একটা কথা খুব জানতে ইচ্ছে করলো, পুরো উত্তরায় কি কোনো বার্ন ইউনিট নেই? এত বড় এরিয়া Uttara, টঙ্গী বা এই পুরো এরিয়ায় আসলে কোনো বার্ন ইউনিট নেই। ঢাকায় মাত্র তিনটা বার্ন ইউনিট রয়েছে, জাতীয় বার্ন ইউনিট, ঢাকা মেডিকেল এবং হচ্ছে সিএমএইচে কিছু আসন রয়েছে। তো এর বাইরে আসলে পুরো এরিয়ায় বার্ন ইউনিট নেই। এবং মানে চাক্ষুষ প্রমাণ দেখতে আমি আসলে কিছু হাসপাতালে গিয়েছিলাম এবং তাদেরকে আমি জিজ্ঞেস করেছিলাম যে কেন নেই আর কেন আসলে বার্ন ইউনিট দরকার। তো চলুন দেখা যাক। সো Uttara আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল এটা, রাইট? এখানে কি কোনো বার্ন ইউনিট আছে?
না ভাই, আমাদের এখানে আসলে অ্যাকচুয়ালি বার্ন ইউনিট নেই। এমনকি মনে হয় না উত্তরের আশেপাশে যে মেডিকেল কলেজগুলো বা অন্যান্য যে হসপিটাল কলেজগুলো আছে কোনোটাতেই আসলে বার্ন ইউনিট নেই আর কি।
বাংলা আমাদের এই Uttara এরিয়াতে কোনো বার্ন ইউনিট নাই। আলটিমেটলি তাকে ঢাকা মেডিকেলের burn unit, national burn institute, ওটাতে যেতে হবে।
আমাদের এখানে বার্ন ইউনিটটা নাই। হ্যাঁ,
আসলে যে কোনো ইমার্জেন্সি কন্ডিশনের ক্ষেত্রে যত তাড়াতাড়ি ট্রিটমেন্ট শুরু করা যায় ততই ভালো। বার্নের পেশেন্টগুলোর ক্ষেত্রে যেটা হয় হচ্ছে ত্বক যদি ফিফটি পার্সেন্টের উপর যদি পুড়ে যায় আর কি শরীরটা, তখন দেখা গেছে আমাদের পুরোটা শরীরে পানি শূন্যতা দেখা যায়। তো তখন আমাদের তাদের ক্ষেত্রে আইভি স্যালাইন দিতে হয়। তো তাদের ভেনটা পুড়ে যাওয়ার কারণে আমরা ওই আমাদের এখানে যে ইমিডিয়েট পেশেন্টগুলো আসছিলো আমরা তাদের কাউকে স্যালাইন লাগাইতে পারিনি। আমরা বডিতে জাস্ট প্রাথমিক ট্রিটমেন্ট স্যালাইনগুলো বডিতে ছিটিয়ে দিয়েছি। সো এই পেশেন্ট আমাদের আশেপাশে যদি বার্ন ইউনিট থাকতো আসলে তাহলে আমরা ইমিডিয়েট ম্যানেজমেন্ট আরো ভালো করতে পারতাম আর কি।
Uttara থেকে ঢাকা মেডিকেল পর্যন্ত যাওয়া অনেক ডিস্টেন্স, তো আমার মনে হয় ওই ডিস্টেন্সের মধ্যে রাস্তায়ও তারা ডেথ হয়ে যেতে পারে, এটা স্বাভাবিক। তো I think আমার মনে হয় এখানে দেওয়া দরকার, কারণ এখান থেকে বার্ন থেকে আমাদের খুবই ভাইটাল কজ হচ্ছে সেপসিস এবং ইনফেকশন। তো আমাদের ওই যেখানে যেই যেভাবে নিয়ে যাওয়া হবে সেখানেও অনেক ইনফেক্টেড ইনফেকশন থাকতে পারে, সেপসিস হয়ে যেতে পারে। তো আলটিমেটলি দেখা গেল যে বাঁচতেও পারতো রুগীটা, বাঁচার সম্ভাবনাটাই বেশি থাকতো।
বার্ন ইউনিটে আমরা যদি আমাদের পেশেন্ট কম, আসলে বার্নের পেশেন্ট খুবই কম, সেক্ষেত্রে আমরা একটা ডিপার্টমেন্ট যদি আমরা এখানে Uttara বেস ওভারঅল কথা বলতেছি আর কি, যদি আমি একটা বার্ন ইউনিট করি, অবশ্যই আমার যেহেতু আমরা প্রাইভেট প্রতিষ্ঠান, আমাকে ব্যয়ের হিসাবটা করতে হবে, কস্টিংয়ের বিষয় আছে। একটা ডিপার্টমেন্টে কোটি কোটি টাকা ইনভেস্ট করে করলাম, কিন্তু ইনভেস্ট করার পরে দেখা যাচ্ছে যে পেশেন্ট নাই, ডক্টর অ্যাভেলেবল না, অর্থাৎ রুগী যেখানে এখানে কম, এই এই অঞ্চলে উত্তর অঞ্চলে কিন্তু বার্নের রুগী এখানে কম হয়। কম হওয়ার কারণে হয় কি, এবার আমরা যে পরিমাণ আমরা ইনভেস্ট করব সেই পরিমাণ রোগী আমাদের বছরের পর বছর গুনতে হবে লস। দুই নম্বর হলো ভালো মানের কনসালটেন্ট আমার এখানে আসতে চাইবে না। কেন আসতে চাইবে না? একটা কোয়ালিটি সম্পন্ন কনসালটেন্ট যদি আমি আনতে চাই তাহলে ওনাকে আমাকে পেশেন্ট দিতে হবে।
এখন পেশেন্ট যেহেতু কম, সেহেতু ভালো উন্নত মানের একজন ডাক্তার বসে ও তো ও তো চিন্তা করবে আমার দশটা চেম্বার, আমার দশটা রুগী হোক।
মাইলস্টোনে বিমান বিধ্বস্তের মর্মান্তিক ঘটনায় নিহত নাজিয়া ও নাফির বাবা কান্না জড়িত কণ্ঠে বলেছিলেন তিনি নিঃস্ব, কোনো ক্ষতিপূরণেই ফিরে আসবে না নাজিয়া নাফির মতো নিষ্পাপ ফুলেরা। আগুনে যার দেহ পুড়েছে, ঝলসে গেছে মুখ, তাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার ক্ষুদ্র এক প্রচেষ্টা হতে পারে আধুনিক বার্ন ইউনিট। বিভীষিকা তাড়িয়ে বেড়ালেও বার্ন ইউনিটের সঠিক চিকিৎসা ভুক্তভোগীর পরবর্তী জীবনটুকুতে কিছুটা স্বস্তি এনে দিতে পারে। আর এর জন্য প্রয়োজন হাসপাতাল ও চিকিৎসকদের স্বার্থহীন ঐকান্তিক সহায়তা।